আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন ভিডিও আপনাদের স্বাগতম। দুটি বিজয়ের সুসংবাদ আছে। প্রথমটি হচ্ছে, প্রায় 2 বছর যুদ্ধের পর ইসরায়েল গাজার প্রতিনিধি হামাসের সাথে শান্তি চুক্তি করার শান্তি চুক্তির প্রথম ধাপ স্বাক্ষর করেছে এবং যুদ্ধবিরতি কার্যকর হয়েছে গাজায়। দ্বিতীয়টি হচ্ছে, গত বছর 2024 সালে গণ অভ্যুত্থানের পর বিপ্লবী জনতা জুলাই সনদ বাস্তবায়নের জন্য গত বছর থেকে আন্দোলন করছেন। যে জনতার যে বিপ্লব, তার আইনি বৈধতা হোক এবং সরকার তার আইনি বৈধতা দেক এবং তাদের প্রায় 85টি দাবি বা দফা জুলাই সনদে উল্লেখ করা হয়েছে। এই দফাগুলো সরকার বাস্তবায়ন করুন এবং সার্বিকভাবে জুলাই সনদের বাস্তবায়ন। আলহামদুলিল্লাহ, আগামী 15ই অক্টোবর সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদের বাস্তবায়নের জন্যে সরকারি ঘোষণা আসা কথা এবং জুলাই সনদের উপর স্বাক্ষর হওয়া কথা। সকল রাজনৈতিক দল জুলাই সনদের ধারাগুলি মেনে নিয়েছেন এবং এর উপর একটি গণভোট হওয়ার শর্ত মেনে নিয়েছেন। তবে এখনও গণভোটের মাধ্যমে জুলাই সনদের উপর জনগণের রায় প্রতিষ্ঠিত হওয়ার দিনক্ষণ চূড়ান্ত হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাধারণ নির্বাচনের সাথেই জুলাই সনদের উপর গণভোটের দাবি করেছেন। অন্যদিকে বাংলাদেশ জামায়াত ইসলামী নভেম্বরে আলাদাভাবে জুলাই সনদের উপর গণভোট অনুষ্ঠানের জন্য আন্দোলন করছেন। তাদের দাবি যে আগে জুলাই সনদ গণভোটের মাধ্যমে পরিপূর্ণভাবে বাস্তবায়িত হোক, তারপরে সংস্কার হোক, জুলাই সনদের ধারাগুলো বাস্তবায়িত হোক, তারপরে সাধারণ নির্বাচন।
সূরা ফাতহর শানে নজুলটা আপনাদের জন্য বের করেছি। সূরা ফাতহ শানে নজুল হলো হিজরতের ষষ্ঠ বছরে মক্কা মদিনায় মুশরিকদের সাথে সম্পাদিত হুদাইবিয়া সন্ধির প্রেক্ষাপট। এই সন্ধি সংগঠিত হওয়ার পর মদিনার দিকে ফিরে আসার সময় সূরাটি নাজিল হয় এবং আল্লাহ তাআলা এই সন্ধির মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের মক্কায় যে বিজয় দান করেছেন তার সুসংবাদ দেন। হুদাইবিয়ার সন্ধি হিজরতের ষষ্ঠ বছর মুসলমানরা মক্কার বিজয়ের উদ্দেশ্যে রওনা হন। পথে মক্কার মুশরিকরা তাদের পথ রোধ করেন এবং একটি সন্ধি সম্পাদিত হয়। আসলে মুসলিমরা মক্কা বিজয়ের জন্য না, উমরা পালনের উদ্দেশ্যে বের হন। দেখুন, এক নজরে কোরআন, ডক্টর মিজানুর রহমান আজহারি সূরা ফাতহ শানে নজুলে এটি সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। মুসলিমরা মদিনা এসেছিল, 5 বছর হয়ে গেল। এক রাতে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখালেন তিনি তার সাহাবীদের নিয়ে আল্লাহর ঘর কাবা তাওয়াফ করছেন। নবীজির স্বপ্ন সাধারণ কোনো স্বপ্ন নয়, প্রকৃতপক্ষে এটিও আল্লাহ তাআলার একটি আদেশ। তাই সাহাবীদের নিয়ে নবীজি মক্কার উদ্দেশ্যে বের হলেন। কুরাইশরা কোনোভাবেই চাচ্ছিল না নবীজি মক্কায় প্রবেশ করেন এবং ওমরা পালন করেন। নানাভাবে মুসলমানদের বাধা দেওয়ার চেষ্টা করলো, কিছুতেই কিছু হচ্ছে না। তখন তারা কৌশলে মুসলমানদের সাথে হুদায়বিয়ার ময়দানে সন্ধি চুক্তি করতে চাইলেন। নবীজি তাতে রাজি হলেন। চুক্তির শর্তগুলো মুশরিকরা এমনভাবে লিখল যাতে করে মুসলমানরা বেকায়দায় পড়ে। এমনকি সেই বছর মুসলমানরা উমরা পর্যন্ত করতে পারবে না, ফেরত আসতে হবে। পরবর্তী বছর নবী উমরা করার অনুমতি দেওয়া হলো। নবীজি তাদের সব শর্ত মেনে নিলেন। সত্য বলতে বাহ্যিকভাবে দেখতে মনে হচ্ছিল এই চুক্তি মুসলমানদের অনেক অধিকার থেকে বঞ্চিত, তাদের পরাজয় হয়েছে। তবে আসল সত্যটা হলো এই চুক্তিতে একমাত্র লাভবান হয়েছে মুসলমানরাই, আর শেষ পর্যন্ত বেকায়দায় পড়েছে কাফের মুশরিকরা। এটা যে মুসলমানদের বিজয়, এই কথাটি আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে জানিয়ে দিয়েছেন। পরবর্তীতে যে মক্কা যে হুদাইবিয়া থেকে মদিনায় ফিরে আসার পর এই বার্তা দিয়েই সূরাটি নাজিল হয়। আর বাস্তবে এই সন্ধির হাত ধরেই কিছুকাল পরেই মুসলমানরা মক্কায় অভিযান পরিচালনা করেন এবং মক্কা বিজয় করেন। এটা ছিল এক মহাবিজয়।
2 বছর পর ইসরায়েল বাধ্য হয়েছে ফিলিস্তিনির কর্তৃপক্ষ হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি করতে। তাদের বন্দি ফেরত নেওয়ার জন্যে তারা এটা বাধ্য হয়েছে। সবচেয়ে আধুনিক সৈন্যবাহিনী আইডিএফ থাকার পরেও প্রায় $40 বিলিয়ন খরচ করেও তারা তাদের বন্দি মুক্ত করতে পারেনি। তারা বাধ্য হয়েছে হামাসের সাথে সন্ধি চুক্তি করতে। এটা অবশ্যই হামাসের জন্যে, গাজার মুসলমানদের জন্যে, সারা বিশ্বের মুসলমানদের জন্য একটি মহাবিজয়, কারণ তারা বাধ্য হয়েছে তাদের বন্দি ফিরিয়ে নেওয়ার জন্যে চুক্তি করতে। তাদের সম্ভবত 26 জন বা 25 জন বন্দির বিনিময়ে 1700 বন্দিকে ফিরিয়ে নেওয়ার জন্যে হামাস তালিকা প্রদান করেছে। তার মানে বিশাল সংখ্যক মুসলিম এই কয়েকজন ইহুদির জন্যে মুক্ত হবে ইনশাল্লাহ, এবং সেই শর্ত তারা মেনেও নিয়েছে। শুধু তাই না, আইডিএফ গাজা থেকে সরে যাচ্ছে। এটাও দ্বিতীয় বিজয় যে আইডিএফ সেনাবাহিনী পিছিয়ে যেতে যুদ্ধক্ষেত্র থেকে বাধ্য হচ্ছে। এটা অবশ্যই তাদের জন্য একটা পরাজয় এবং মুসলমানদের হামাসের জন্য একটি বিজয়। তারা হামাসকে একটি জঙ্গলি সংগঠন বলে, সেই পারমাণবিক শক্তিধর এক সেনাবাহিনী সেই হামাসের কাছে পরাজিত হয়ে সন্ধি চুক্তি করছে, যুদ্ধবিরতি করছে। এটা মুসলমানদের জন্য একটি বিজয়। 1965 সালে 5 দিনে তারা আরবকে পরাজিত করেছিল। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে 2025 সালে আল্লাহ তাআলা হামাসের হাত ধরে ইসরায়েলকে গাজা থেকে বিতাড়িত করছেন এবং তাকে যুদ্ধবিরতির জন্যে শান্তি চুক্তি করতে বাধ্য করছেন। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে গাজায়, প্রায় 92% ঘরবাড়ি ধ্বংস হয়েছে। গাজার অনেক শীর্ষস্থানীয় নেতাদের হত্যা করা হয়েছে, এমনকি শেষ পর্যন্ত কাতারেও হামলা করা হয়েছে গাজার হামাসের নেতাদেরকে হত্যা করার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদের হেফাজত করেছেন এবং মিশরে তাদের সাথেই অবশেষে ইসরায়েল সরকার সন্ধি চুক্তি করতে বাধ্য হয়েছেন। আলহামদুলিল্লাহ, মুসলমানদের যেটা একটা বিশাল বিজয়। দ্বিতীয়টি হচ্ছে 17 বছরের স্বৈরাচার শাসনের অবসান হওয়ার পরে 2024 সালে গণ অভ্যুত্থানের পরে বিপ্লবী জনতা তাদের এই বিপ্লবকে বাস্তবায়নের জন্যে জুলাই সনদ সুপারিশ করে। প্রায় এই 1-1.5 বছর আলোচনার পর জাতীয় ঐক্যের কমিটি সকল রাজনৈতিক দলকে জুলাই সনদের ধারাগুলি আলোচনার মাধ্যমে মেনে নিতে রাজি করাতে পেরেছেন। এজন্য অবশ্যই যারা কমিটিতে আছেন তাদেরকে ধন্যবাদ। এবং ওই জুলাই সনদের উপর স্বাক্ষর হবে 15ই অক্টোবর। ওই দিনটি অবশ্যই জুলাই বিপ্লবে যে 1500-1600 শহীদ নিহত হয়েছেন, প্রায় 21,000 আহত হয়েছেন, তাদের রক্তের বিনিময়ে যে বিপ্লব এসেছে, পরিবর্তন এসেছে, সেই জুলাই বিপ্লবে অংশগ্রহণকারীদের একটি বিজয় হবে ইনশাল্লাহ। এই দুই বিজয়ের জন্যে মুসলিম জাতির সবাইকে অভিনন্দন। আর যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আসে তখন বেশি বেশি করে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হয়। আল্লাহ রসুলও তা করেছেন। দেখুন, এক নজরে কোরআন বইটিতে ডক্টর মিজানুর রহমান আজহারী সূরা ফাতহার যে ফজিলত বর্ণনা করেছেন 269 পৃষ্ঠায়, সুসংবাদ ও সতর্কবার্তা। সূরার শুরুতে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের বিজয় ও ক্ষমার সুসংবাদ দিয়েছেন, সেই মুশরিক ও কাফেরদের দিয়েছেন বিরাট শাস্তির হুঁশিয়ারি। দ্বিতীয় হচ্ছে অঙ্গীকার অবিচল থাকা। ওই যে হুদায়বিয়ার সন্ধির আগে বায়াতে রেদওয়ান অনুষ্ঠিত হয়, যারা নবীজির সাথে হাত রেখে অঙ্গীকার করেছেন তাদেরও প্রশংসা করা হয়েছে। ফজিলত দেখুন, গোটা দুনিয়ার চেয়ে বেশি প্রিয়। আল্লাহ রসুল বলেছেন, আজ রাতে আমার উপর এমন একটি সূরা নাজিল হয়েছে যা আমার কাছে সমগ্র দুনিয়ার চেয়ে বেশি প্রিয়। এরপর তিনি সূরা ফাতহ্ পাঠ করে শোনান। এটা বুখারী শরীফের 4833 নম্বর হাদিস। আর একটা হচ্ছে যে বিজয়ের দিনে তেলাওয়াত করা। মক্কা বিজয়ের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকম্পমান ও চমৎকার আওয়াজে সূরা ফাতহ্ পাঠ করেছিলেন। এটা বুখারীর 4835 নম্বর হাদিস। আলহামদুলিল্লাহ, সাধারণত ও সূরা ফাতহার আমল করা হয় জোহরের নামাজের পর। যাদের সক্ষমতা আছে তারা জোহরের পর সূরা ফাতহার আমল করবেন এবং 15 তারিখ পর্যন্ত আমল করবেন। আল্লাহ তাআলা আমাদের পরিপূর্ণ বিজয় দান করেন মুসলমানদের। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।